আপনি কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনার পরিবারের জন্য সরকারি স্বাস্থ্য পরিষেবা পেতে চান? তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করবেন, স্টেপ বাই স্টেপ পুরো পদ্ধতিটি দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিয়মিত এরকম আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। স্বাস্থ্যসাথী কার্ড হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বীমা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে কোনো সরকারি ও তালিকাভুক্ত বেসরকারি হাসপাতালে প্রতি বছর মাথাপিছু 5 লক্ষ টাকা বিনামূল্যে চিকিৎসার সুযোগ পাওয়া যায়। সবচেয়ে বড় সুবিধা হলো, এই কার্ড পরিবারের মহিলাদের নামে করা হয়। তো দেখে নেওয়া যাক কারা আবেদন করতে পারবে। এই কার্ড আবেদন করতে কিছু শর্ত পূরণ করতে হবে। আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনার পরিবারের অন্য কোনো সদস্য সরকারি স্বাস্থ্য বীমা যেমন স্বাস্থ্য বীমা স্কিম SHIS বা অন্য কোনো সরকারি চিকিৎসা সুবিধা না থাকলে এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এখানে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে? আবেদন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট দরকার। পরিবারের সকল সদস্যদের আধার কার্ডের ফটোকপি, পরিবারের প্রধান অর্থাৎ যিনি মহিলা তার আধার কার্ড ও ভোটের ফটোর ফটোকপি, পুরো পরিবারের ছবি ও একটি মোবাইল নাম্বার। আপনাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে। স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এখানে আবেদনপত্র পাওয়া যায়। আবেদনপত্রটি ফর্ম বি সঠিকভাবে পূরণ করুন। ফর্মে আপনার ও আপনার পরিবারের সকল সদস্যের নাম, আধার কার্ড, বয়স ইত্যাদি সকল তথ্য লিখে দিতে হবে। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট ফর্মের সাথে অ্যাটাচ করুন। এবার সম্পূর্ণ ফর্মটি ক্যাম্পে জমা দিন। ফর্ম জমা দেওয়ার পর আপনাকে একটি রসিদ দেওয়া হবে। ওই রসিদটি যত্ন সহকারে রাখবেন, কারণ এটি আপনার আবেদনের প্রমাণ। এরপর কিছুদিনের মধ্যেই আপনার দেওয়া মোবাইল নম্বরে একটি SMS আসবে। এরপর দুয়ারে সরকার ক্যাম্প থেকে বায়োমেট্রিক ডেটা এবং ছবি তোলার পর আপনার স্বাস্থ্য সাথী স্মার্ট কার্ডটি দেওয়া হবে। এই কার্ডে আপনার পরিবারের সকল সদস্যের তথ্য থাকবে। তো এই ছিল স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করার সম্পূর্ণ পদ্ধতি।